অ্যাসোসিয়েশন ফর ম্যাস অ্যাডভান্সমেন্ট নেটওয়ার্ক আমানের বাস্তবায়নে ওয়ান উম্মাহ ইউ.কে এর অর্থায়নে ৪০০ ফুড প্যাক ডিস্ট্রিবিউশন করা হয়েছে পরশুরামে, যাতে রয়েছে চাল, ডাল, তেল, তিন ধরনের সাবান, চিনি, লবণ ও স্যানিটারি ন্যাপকিন। ২১সেপ্টেম্বর শনিবার বেলা ১২টায় স্থানীয় অডিটোরিয়ামে পরশুরাম উপজেলায় সাম্প্রতিক সময়ে স্মরণকালের ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে এই উপহার সামগ্রী বিতরণ করা হয়। উপহার সামগ্রী বিতরণ অনুষ্ঠানে উপজেলা বিএনপির আহ্বায়ক আব্দুল হালিম মানিকের সভাপতিত্বে উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আবুল খায়ের লিটনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপি নির্বাহী কমিটির সদস্য পরশুরাম পৌরসভার সাবেক মেয়র আবু তালেব। এ সময় আরও উপস্থিত ছিলেন অ্যাসোসিয়েশন ফর ম্যাস অ্যাডভান্সমেন্ট নেটওয়ার্ক আমানের জুনিয়র এক্সিকিউটিভ মনিরুল ইসলাম, উপজেলা বিএনপির সদস্য সচিব ইব্রাহিম খলিল মনি, পৌর বিএনপির আহ্বায়ক কাজী ইউসুফ মাহফুজ, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল আলিম মাকসুদ, শাহাদাত হোসেন, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক মাহবুবুল আলম, নুরুল ইসলাম, মাইনুদ্দিন ভূঁইয়া সেলিম, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক জহিরুল ইসলাম জহির, কাজী জহিরুল করিম জনি, পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক নুরুল আবসার চৌধুরী কমল ও আলিদ মজুমদার প্রমুখ। অ্যাসোসিয়েশন ফর ম্যাস অ্যাডভান্সমেন্ট নেটওয়ার্ক আমানের বাস্তবায়নে ওয়ান উম্মাহ ইউ.কে এর অর্থায়নে ৪০০ ফুড প্যাকের মধ্যে সকালে চিথলিয়া ইউনিয়ন পরিষদে ২০০ পরিবার এবং পরশুরামে স্থানীয় অডিটোরিয়ামে ২০০ পরিবার, মোট ৪০০ পরিবারের মাঝে এই উপহার সামগ্রী বিতরণ করা হয়।